দেখতে দেখতে রোজা প্রায় শেষের দিকে, তো এর ভিতরে আমি একদিনও আমার বাবার বাড়িতে গেছিলাম না। তো আজকে যেহেতু শুক্রবার ছিল, তো এই জন্য হঠাৎ করেই মনে করলাম যে লাফিজ যেহেতু একদমই ওর বাবার সাথে ঘুরতে পায় না, শুক্রবারেও হচ্ছে ওর অনেক বেশি কাজ থাকে, তো আজকে হচ্ছে সন্ধ্যার একটু আগে মানে ইফতারের একটু আগে আমি বললাম যে চলো আজকে আমরা হচ্ছে লাফিজকে একটু ঘুরিয়েও নিয়ে আসি, আবার ওর নানির বাড়িতেও থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, যেহেতু অনেকদিন যাওয়া হয়নি। আবার এখন যেহেতু রোজার প্রায় মাঝামাঝি, তো আর কিছুদিন বাদে ঈদ, তো এখন হচ্ছে দোকানের একটু বেচা কেনাও বেশি হবে, প্লাস আমি যেহেতু দর্জির কাজ করি ওই কাজটাও বেশি হবে, তো একদমই সময় হবে না ঈদের আগে আর যাওয়ার। তো ঈদের দিন বিকেলে অথবা ঈদের পরের দিন ছাড়া যাওয়া হবে না, তো এজন্য আজকে হুট করে চলে এসেছি। তো এখানে আসার কিছুক্ষণ পরেই হচ্ছে ইফতারের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছিল, তো তখন আমরা হচ্ছে চলে আসি আমাদের বাগানে। তো এগুলোকে আমরা হচ্ছে দাঁতন বলি। তো রোজায় থেকে যেহেতু ব্রাশ করা যায় না, তো এই জন্য আমরা দাঁতন কাটতে চলে এসেছি। তো আপনাদেরকেও একটু দেখাইলাম যে আমরা কি দিয়ে দাঁতনটা করতেছি। অনেকে চেনেন অনেকে চেনেন না। তো যাই হোক, আমাদের বাগানে এসেছি। বাগানে আমাদের বেশ কিছু কাঁঠাল ধরেছে ছোট ছোট, তো সেগুলো একটু ভিডিও করলাম। তো ওদিক থেকে এসে আমরা দাঁতন করে অজু হয়ে বসে গেছি ইফতারের জন্য সব কিছু গোছাতে। তো প্রথমে তরমুজটা কেটে নিয়েছি। তো আজকে যেহেতু আমরা না বলে হুট করে চলে এসেছিলাম, তো এই জন্য আমি বলেছি ওরা হচ্ছে তেমন কোনো প্রিপারেশন ছিল না। তো আপনাদের ভাইয়া এর জন্য হচ্ছে একটু তরমুজ, একটু বেগুনি, একটু পেঁয়াজু সব কিছু অল্প অল্প করে নিয়ে এসেছিল। আসলে আমার মা যেহেতু অসুস্থ, ব্রেন স্ট্রোকের রোগী, তো এই জন্য উনি হচ্ছে গত 2 বছর রোজা করতে পারেনি। তো আমার আব্বু শুধু রোজায় আছে, তো এই জন্য আজকে মনে করলাম যে আব্বুকে সাথে নিয়ে ইফতার করব। মসজিদে আজকে ইফতারি দিচ্ছিল, তো আমি বললাম আব্বু আজকে তোমার যাওয়ার দরকার নেই, আজকে তুমি আমাদের সাথে ইফতার করবে। তো এই জন্য আব্বুকে সাথে নিয়ে আমরা সব কিছু ম্যানেজ করছি। তো আমরা এগুলো কিনে নিয়ে এসেছিলাম। আর বাড়িতে হচ্ছে ছোলা ছিল, মুড়ি, খেজুর সব কিছুই ছিল। তো আমি এই যে ছোলাটা মুড়ি দিয়ে সুন্দর করে মেখে নেব। তো অনেক ভালো লাগছে, আসলে বিয়ের পরে সেভাবে এখানে এসে থাকাই হয় না। তো আজকে আমার অনেক বেশি ইচ্ছে ছিল যে আব্বুর সাথে eftari করব, হঠাৎ করে মনে হলো। তো এই কথাটা বলতে বলতে আমার প্রায় কান্না চলে আসছে। আসলে বিয়ের পরে মেয়েরা বাবার বাড়িতে হচ্ছে আত্মীয় হয়ে যায়। তো আমার বাবার যেহেতু তিনটাই মেয়ে, ওনার কোনো ছেলে সন্তান নাই, তো উনি হচ্ছে অনেক বেশি কষ্ট পায়। মেয়েদেরকে বিয়ে দিয়ে তিনি একদম একা হয়ে গেছে। আমার একটা ছোট বোন আছে বাড়িতে, সে লেখাপড়া করে।
তারপরেও তো বাবার কাছে সব সন্তানরাই মনে করেন যে সমান ভালোবাসার অধিকারী। তো আমরা যেহেতু তাদের কাছে নাই, এজন্য আমাদেরকে একটু বেশি মনে করে। একটা বার যদি মানে একটা দিনও যদি ফোন না দিই তাহলে নাকি মায়ের কাছে বারে বারে জিজ্ঞেস করে যে মেয়েরা আজকে কেউ ফোন দেয়নি, আজকে কেউ খোঁজ নেয়নি, এসব কথা জিজ্ঞেস করে। যদি কখনো দু একদিন দেরি হয় ফোন দিতে, তখন মা বলে তোমার আব্বা বারে বারে খোঁজ করছিল, ফোন দেও না কেন? তারাও ফোন দিতে পারে, কিন্তু সমস্যা হচ্ছে আমাদের এখানে নেটওয়ার্কের প্রবলেম হয়, যে কারণে ফোন আসে না। আর টাচ ফোন যেহেতু তারা ব্যবহার করতে পারে না, এজন্য সমস্যা, আমরা দিলে তারপরে খোঁজ পাই। তো ভালো থাকুক পৃথিবীর সকল বাবা মা। সামনাসামনি হয়তো বা কখনো বলতে পারেনি যে অনেক ভালোবাসি তোমাদের। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।